আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো তো আমায় হয়তো আমার কোনো প্রয়োজন নেই ক্যাডোর লেগে থাকি একটা কণায় তুমি বলে দিতে পারো তো আমায় চিঠি লিখবো না ওই ঠিকানায় আমারও তো মন ভাঙে চোখে জল আসে আর অভিমান আমার তো হয় অভিমান আমার তো হয় যদি এই মুঠো ভরা শিউলি ফুল যদি এই খুলে রাখা কানের তুল লক্ষ্মীটি একবার ঘাড় নেড়ে সম্মতি দাও আমি চাই ছেড়ে এত কথা বলি পাখি হয়ে উড়ে যায় সব তোমাকেই ছুঁতে পারে না এতবার আসা যাওয়া একই পথ দিয়ে কই তোমার তো চোখে পড়ে না এত কথা বলি তাহলে কি আমি কেউ নই যেন অজানা ভাষা এলেখা বই আমারও তো মনে হয় মাঝে মাঝে শুয়ে দেখি সুযোগটা পাচ্ছি কই আমি সুযোগটা পাচ্ছি কই যদি মুঠো ভরা শিউলি ফুল যদি খুলে রাখা কানের তুল একবার একবার ঘাড়নের সম্মতি দাও আমি চাই ছেড়ে আমি কি তোমায় খুব বিরক্ত করছি আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো তো আমায় হয়তো আমার কোনো প্রয়োজন নেই কেন লেগে থাকি একটা কোনায় তুমি বলে দিতে পারো তো আমায়